Good morning, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করছেন। চলুন দেখে নেওয়া যাক আপনি এই মুহূর্তে যাকে নিয়ে চিন্তা ভাবনা করছেন তার কারেন্ট ফিলিংস, কারেন্ট থটস, 8ই অক্টোবরের কারেন্ট এনার্জিতে সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে দেখে নেব। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। ঠিক আছে, চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যার জন্য রিডিংটা দেখতে এসছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, বাবা, অনেক কিছু চলছে, এত কাঠ হাত থেকে স্লিপ কাটছে, কি চলছে কি চলছে। ডিভাইন ইউনিভার্স প্লিজ হেল্প করুন, গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার কাছের মানুষের মনের ফিলিংস, বর্তমান অনুভূতি, অ্যাট প্রেজেন্ট রাইট now সেই ব্যক্তি কি চায়, অ্যাট প্রেজেন্ট এই রিলেশনশিপটাকে নিয়ে কি ভাবছে। যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আছে এই মুহূর্তে দাঁড়িয়ে ইউনিভার্স, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. তোমার পার্সনের current thoughts, current feelings at present right now, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, অ্যাট প্রেজেন্ট তার মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। Oh my God. Nine of Pentacles, নাইনের এনার্জি দুবার আসলো। হতে পারে তোমরা প্রচণ্ডভাবে 99 নম্বরটা খুব দেখতে পাচ্ছ, তোমার মোবাইলে শো হচ্ছে বা তোমার পার্টনারের মোবাইলে শো হচ্ছে বা ডেট অফ বার্থে 9 হতে পারে। দেখো তোমার পার্টনার তোমাকে স্পাই করছে, তোমার পার্টনার তোমার সাথে রিলেশনশিপে ডেফিনেটলি ছিল, রিলেশনশিপ থেকে বেরিয়ে গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে কিংবা অন অফ সিচুয়েশনে আছে। উনি প্রথমত নিজের পার্সোনাল প্রবলেম নিয়ে ভীষণভাবে যুঝছে। আজকের এনার্জিতে বা আজকের সিচুয়েশনে উনি ভীষণ ডিফিকাল্টি ফিল করছে যে আমার কোনো কিছু খুব একটা ভালো চলছে না, বা আমি মানে টিকে থাকার লড়াই। আমি জানি না কেন এই ব্যক্তির মনে হচ্ছে, এই ব্যক্তির সমস্ত দিক থেকে একটা ক্রাইসিসকে ভীষণ রকম ফিল করতে পারছি। ফিনান্সিয়ালি প্রবলেম, ফ্যামিলি স্টেবিলিটি, সব জায়গা থেকে কিছু না কিছু সমস্যা এই ব্যক্তির জীবনে আসছে কিন্তু, ঠিক আছে? নাইনের এনার্জি, মনে হচ্ছে কোনো কিছুর জন্য মানে হয় না যে জোর করে পড়ে থাকা বা জেদ নিয়ে পড়ে থাকা, কোনো পরিস্থিতির সাথে প্রত্যেকটা মুহূর্তে মানে একদম মানে জায়গা ছেড়ে যাব না বা আমি এই সিচুয়েশন থেকে বেরোবো না, জেদ ধরে পড়ে থাকা, এরকম দেখতে পাচ্ছি। এই ব্যক্তি তোমার দিক থেকে সরে গেলেও কিন্তু তোমাকে ফলো করে। আজকে আমি একটাই কথা বলবো, তোমার দিক থেকে সরে গেলেও সে তোমার সাথে যাই খারাপ করে যাক না কেন, তোমার সাথে বেইমানি করে থাকুক, মিথ্যা কথা বলে থাকুক, চিট করে থাকুক, তবুও কিন্তু এই ব্যক্তির শান্তি নেই। এই কিন্তু তোমার লাইফে আবারও কাম ব্যাক করবে। এই ব্যক্তি XYZ যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, এর দ্বারা তুমি অনেকভাবে কষ্ট পেয়েছো, প্রতারিত হয়েছো, ঠকেছো, কিন্তু এই ব্যক্তি কিন্তু দুটো সেভেন সোয়ার্ডসের মধ্যে দুটো সোয়ার্ডস রেখে যাচ্ছে, পাঁচটা সোয়ার্ডসের চুরি করে চলে যাচ্ছে। অতএব তাকে দুটো সোয়ার্ডসের জন্য তোমার কাছে কাম ব্যাক করতে হবে, ফিরে আসতে হবে। কারণ এই ব্যক্তি যাচ্ছে ঠিকই, মনটা তোমার দিকে, পিছন ঘুরে বারবার তোমার দিকে দেখছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে, তোমার লাইফে কি চলছে এগুলো এই ব্যক্তি জানার চেষ্টা করছে। ভীষণ রকম স্পাইং এনার্জি এই ব্যক্তি দেখতে পাচ্ছি। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? ও মাই গড, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে? এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help me and guide me. এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? ও মাই গড, দেখেছো রিডিং করতে পারছি না আমি আজকে, কার্ডগুলো লাফিয়ে লাফিয়ে বেরিয়ে আসছে কই মাছের মতন। তোমার পার্টনারের জীবনে তো অপশনের তো অভাব নেই। XYZ যাকে নিয়ে রিডিং দেখছো, মেবি তার লাইফে অনেক অপশন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে তার অপশনই তাকে বিপদে ফেলেছে, তার ভুল অপশন। যেহেতু এই ব্যক্তি XYZ ছেলেই হোক মেয়েই হোক, কোনো মাল্টিপল চয়েস তার কাছে রয়েছে যে নাও তুমি চয়েসেস, এনার চয়েসেস এনার বিপদের কারণ, এনার চয়েসেস এনাকে আজকে ব্যাকস্টেপিং করাচ্ছে, মানে ভুল মানুষকে বিশ্বাস করা। যে মানুষকে যে সৎ ছিল তার পিঠে ছুরি মেরে সেই ব্যক্তি সামনের দিকে এগিয়ে গেছে, ভেবেছে যে ধরা খাবো না, জানতে পারবে না, বা আমার লাইফ আমি যা খুশি তাই চুজ করব। কিন্তু সব কিছু করেও কি অ্যাটলিস্ট এই ব্যক্তি কি শান্তিতে আছে? এই ব্যক্তি শান্তিতে নেই, কারণ যে জিনিসটাকে সে চুজ করেছে সেটার দ্বারা সে প্রতারিত। কোনো থার্ড পার্টির দ্বারা এই ব্যক্তি ডেফিনেটলি প্রতারিত, কোনো থার্ড পার্সন এই ব্যক্তিকে ডেফিনেটলি চিট করছে, বা এনার পিছনে ব্যাকস্টেপিং এনার্জি, এনার পিছনে কনস্পিরেন্সি, ষড়যন্ত্র, বা এনাকেই মানে কোথাও না কোথাও মানে বলে না কর্মা, কেউ তোমাকে ঠকাচ্ছে আর যে তোমাকে ঠকাচ্ছে তাকে অন্য কেউ ঠকাচ্ছে, এটাই হচ্ছে কর্মফল, ঠিক আছে? ইভেনচুয়ালি এই ব্যক্তির কারেন্ট স্টেটাসটা এটাই যে এই ব্যক্তির সাথে তোমার মেবি ম্যারেজ বা রিলেশনশিপ যেটাই থাকুক না কেন, কোনো অপশনের কারণেই তো এই ব্যক্তি তোমার থেকে দূরে গেছে বা অন্য অপশনকে সে লাইফে অ্যাকসেপ্ট করে তোমার সাথে সম্পর্কটাকে নষ্ট করেছে, বা এবং এটাও বলতে পারো যে দিদি তার ফ্যামিলির কথা এসে রিলেশনশিপটাকে নষ্ট করেছে। যেটাই করে থাকুক না কেন, যাই করে থাকুক না কেন, এই ব্যক্তি আবারও কাম ব্যাক করবে তোমার জীবনে, তার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। ফিরে আসার যোগ আছে। টেন নাইট অফ কাপসের এনার্জি, এই ব্যক্তি তোমার জীবনে ফিরে আসার যোগ আছে। বর্তমানে এই ব্যক্তি নিজের এনার্জিকে যথেষ্ট ব্যালেন্স করার চেষ্টা করছে, কিন্তু এই ব্যক্তির সাথে তোমার একটা যাই করে থাকুক না কেন সেটা তার কর্মা, সে তার খারাপ করেছে, কিন্তু একটা ভালোবাসার সম্পর্ক বা বন্ধুত্বের সম্পর্ক ছিল, ডেফিনেটলি ছিল, প্রেম ভালোবাসা বন্ধুত্ব গিভ অ্যান্ড টেক রিলেশনশিপ ছিল, যেটা নিয়ে সে ফিউচারে চিন্তাভাবনা করছে, যেটাকে নিয়ে সে ভাবছে যে কি করা যায়, কি করব, কি করা উচিত, এরকম চিন্তাভাবনা। এবং সেই দিক থেকে কিন্তু এই ব্যক্তি ডেফিনেটলি দুজনের ম্যানিফেস্টেশনই ফুলফিল হচ্ছে। তোমরা অনেকেই আছো যারা চাও এই ব্যক্তি তোমার লাইফে ফিরে আসুক, স্যারেন্ডার করুক, নিজের ওপিনিয়ন জানাক, এবং ডেফিনেটলি তাই হচ্ছে। এই ব্যক্তি পেজ অফ কাপসের এনার্জিতে আছে, তোমাকে তার নিজের মনের কথা বলছে বা তোমার সাথে কোনো কিছু শেয়ার করবার এনার্জিতে আছে। আর ডেফিনেটলি আজকে যে সম্পর্কটা থেমে গেছিল বা স্টাক হয়ে গেছিল, যেখানে মনে হচ্ছিল কোনো কিছু খুব ভালো এগোচ্ছে না, যেটা নিয়ে তুমি ডিপ্রেশনে ছিলে, যেখানে তোমাদের সম্পর্কে নেগেটিভিটি টু লেভেলে হাই লেভেলে বেড়ে গেছিলো, যেখানে মনে হচ্ছিল আর ঠিক হবার কিছু নেই, কথা বললেই তো ভুল বোঝে, কথা বললেই তো ঝগড়া বাঁধে, এতটাই নেগেটিভ সম্পর্ক, এতটাই নেগেটিভিটি রিলেশনশিপে, আদৌ কি এই চ্যাপ্টার কোনোদিনও শেষ হবে, আদৌ কি আমি এই সিচুয়েশন থেকে কোনোদিনও বেরিয়ে আসতে পারবো, আদৌ কি আমার ভালোবাসার মানুষ আমার সঙ্গে আবার রিউনিয়ন করবে, আদৌ কি সব কিছু আবার ঠিক হবে, কারণ সে তো কমিউনিকেট করলেই ঝগড়া করে, ভুল বোঝে, আমাদের দাম্পত্য জীবন এভাবেই কেটে যাচ্ছে। যারা ম্যারেজ আছো, পার্টনারের প্রতি যথেষ্ট ইমোশনাল, পার্টনারও তোমার প্রতি ইমোশনাল অ্যাটাচমেন্টকে ফিল করে, এটা দেখা যাচ্ছে। কিন্তু সব থেকে যেটা প্রবলেম হচ্ছে মতের মিল হয় না, ঝগড়া ঝামেলা, পারিবারিক অশান্তি, আর আরও সব থেকে যেটা বড় হচ্ছে লোকের কথায় চলা। তোমার পাবলিক বলছি কেন, তোমার পার্টনার XYZ যেই হোক, ভীষণ ম্যানিপুলেটার। মানে তুমি বলবে কি সে কি দিদি বাচ্চা, আমি জানি না তার ক্যারেক্টার কেমন, ভীষণ লোকের কথায় নাচে, আর ভীষণ লোক, বাইরের লোকে যা বলবে সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়, খুব ইজিলি বিশ্বাস করে নেয়, ভীষণ না মানে কি বলবো বলো তো, ফলস ভালোবাসা ভালোবাসে, মানে ফলস আর্টিফিশিয়ালি লোকের বিহেভিয়ারটাকে খুব অ্যাকসেপ্ট করতে পছন্দ করে। যে সত্যিকারে ভালো চায় তাকে ভুল বোঝে, তার সাথে ঝগড়া করে, আর যে প্রকৃত অর্থে যে আর্টিফিশিয়ালি এনাকে দেখায় আমি তোর ভালো চাই, তাদেরকে ভীষণ ট্রাস্ট করে। আর এই নিয়ে তোমাদের সম্পর্ক রিলেশনশিপের মধ্যে লোকের ইনফ্লুয়েন্সের কারণেই তোমার পার্টনারের সাথে আরো ভুল বোঝাবুঝি হচ্ছে, আরো দূরত্ব হচ্ছে, 6কে 9 হচ্ছে, 9কে 6 হচ্ছে, যে কারণে তোমাদের পার্টনার সবসময় প্রায়শই দেখায় যে না আমি তোমাকে কোনো কিছু বলতে চাই না, তোমার উপর রেগে থাকে, নিজে অন্যায় করছে কিন্তু রাগটা তোমার উপর দেখাচ্ছে।
ফ্রাস্ট্রেশনটা তোমার উপর দেখাচ্ছে, কোনো কিছু বললে রেগে যাচ্ছে। এখানে লোকের ফায়দা নিচ্ছে, আর কিছুই না। বাইরের লোক যদি ইনফ্লুয়েন্স থেকে থাকে, কোনো ইনফ্লুয়েন্সার যদি থেকে থাকে রিলেশনশিপের মধ্যে, সে মোটামুটি ফায়দা লুটছে তোমাদের সম্পর্ক খারাপ হওয়ার পিছনে, ঠিক আছে? সে এমন কিছু বলছে যাতে তোমার পার্টনার আরও রেগে যায়, তোমাকে ভুল বোঝে, কিন্তু তোমার পার্টনার ডেফিনেটলি তোমার প্রতি ইমোশনালি অ্যাটাচমেন্ট, সে কিন্তু চাইছে যে তোমার জীবনে আবার কাম ব্যাক করি। এবং সে অনেকের ক্ষেত্রে এই পার্সন কাম ব্যাক করবে এবং কাম ব্যাক করবার মতন এনার্জিতে আছে। কারণ এই ব্যক্তি যাদের কথা শুনে তোমার সঙ্গে চিট করেছিল বা যাদের প্ররোচনায়, কি বলে ওটাকে, প্ররোচনায় বা হয় না যে বোঝানোতে এই ব্যক্তি তোমাকে নেগেটিভ ফিডব্যাক দিয়েছিল, তোমার সঙ্গে যাই করে থাকুক না কেন, একটা সময় কিন্তু এই ব্যক্তিকে তোমার লাইফে কাম ব্যাক করতেই হবে এবং ফিরবে। কিন্তু এই ব্যক্তি না দেখায় যে না আমি ভীষণ রকম না অ্যাগ্রেসিভ দেখায়, অ্যাটিটিউড, তার অ্যাটিটিউডের মধ্যে তো তুমি দেখলে বুঝবে যে তার হাবভাব চালচলন দেখলে তো কিছু বুঝতে পারি না যে সে আমার লাইফে ফিরতে চায়। সে তো সবসময় রেগে থাকে, সবসময় টেরা টেরা কথা বলে, কোনো কিছু বললেই অল্পতেই রেগে যায়, কোনো কিছু শুনতে চায় না, বুঝতে চায় না। ডেফিনেটলি তাই ভীষণ ইগোয়েস্টিক হতে পারে তোমার পার্টনার XYZ, যাকে নিয়ে রিডিংটা দেখছো তুমি। কিন্তু এই ব্যক্তি তোমার লাইফে ডেফিনেটলি ফিরবে, তার ফিরবার যোগ বা কামব্যাক করার যোগ খুব শিগগিরই আমি দেখতে পাচ্ছি। চলো দেখে নিই তার লাভ মেসেজ কি আছে তোমার দিক থেকে, সে কি কোনো লাভ মেসেজ তোমাকে দিতে চায়, তার মেসেজেস কি আছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন এবং গাইড করুন যে বন্ধুরা আমার রিডিং দেখছে তার পার্টনারের love message at present right now, 8ই অক্টোবরের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি এই মুহূর্তে যে মানুষটার জন্য রিডিং দেখছে সে কি কিছু বলতে চায় আমার ভিউয়ার্স বন্ধুদেরকে, সেই মানুষটাকে কিছু বলতে চায় আমার ভিউয়ার্স বন্ধুদেরকে। ওকে, ইরিপ্লেকেবল, ও okay okay, irreplicable, the way your love can never be match. তোমার ভালোবাসার যে ধরন বা যে পদ্ধতি, যেভাবে তুমি এই মানুষটাকে ভালোবেসেছিলে বা যে ওয়েতে এই মানুষটাকে তুমি আগলে রেখেছিলে, সেটা কখনো কারোর সাথে ম্যাচ হবে না। তুমি তুমি ওকে, আজকে আমাকে রিডিং করতে হচ্ছে না, ইউনিভার্স নিজেই মেসেজ দিচ্ছে। Daydreaming, I am always longing for you. এই ব্যক্তি তোমাকে নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করে, এই ব্যক্তি অবশ্যই তোমাকে নিয়ে ভাবে, যেটা আমি বলেছিলাম, ভাবে, ভাবনা কেউ ডিলিট মারতে পারে না। আজকে হয়তো কেউ ইচ্ছাকৃত শয়তানি করতে পারে, নষ্ট খারাপ করতে পারে, নষ্ট করে দিতে পারে কিছু রকম ভাবে, কোনো রকম ভাবে, কিন্তু কেউ কারোর ভেতরে, মনের ভিতরে ঢুকে কারোর ভাবনাকে ডিলিট করতে পারে না। এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে ডেড্রিমিং দেখে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে কল্পনা করে। I am always longing for you, প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে। এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে, please divine angel, divine universe help করুন ও গাইড করুন।
সোল কন্ট্রাক্ট, তোমরা সোল কন্ট্রাক্ট রিলেশনশিপে আছো, যে কারণে এত ঝগড়া ঝামেলা এত কিছুর পরেও না পাচ্ছে সে তোমার থেকে বেরিয়ে আসতে। সে তোমার ক্ষতি করেছে, তোমার সাথে সম্পর্কে থেকে তোমাকে অনেক হ্যারাস করেছে, কিন্তু চাইলেও সে আবারও দেখো তোমার লাইফে ফিরতে চাইছে। পেজ অফ কাপসের এনার্জি, কারণ সে নিজে এখন বুঝতে পারছে যে প্রবলেম কাকে বলে, দু নৌকায় পা দিয়ে চলার মানেটা কি। তুমিও চেয়েছিলে সেখানে ফিরুক, কিন্তু তোমাকে বুঝতে চায়নি। আন্ডারস্ট্যান্ডিংটা সব থেকে বড় কথা জানো তো সম্পর্কের মধ্যে, সেই আন্ডারস্ট্যান্ডিংটা তোমার এবং তোমার পার্টনারের মধ্যে আমি দেখতে পাই না। যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কেউ চাইলে ইজিলি তোমাদের সম্পর্কের মধ্যে ঢুকে ঝগড়া বাঁধাতে পারে বা প্রবলেম ক্রিয়েট করতে পারে, সেটা কারুর কাছে খুব জল ভাতের ব্যাপার, এবং সেটাও হয়েছে। তুমি সবসময় মানুষটার সাপোর্ট সহযোগিতা চেয়েছো, কিন্তু মানুষটার খারাপ ব্যবহারটা, মেজাজ, ইগো, অহংকার এগুলো দেখেছো, যে কারণে তোমার মনে হয় যে লোকের ঝগড়া ঝামেলা, লোকের ইনফ্লুয়েন্স, আর্গুমেন্ট, কথা কাটাকাটি, তারপরেও বলবে এই ব্যক্তির ইমোশনাল অ্যাটাচমেন্ট তোমার উপর আছে, একদম যে নষ্ট হয়ে গেছে সেটা নয়, কারণ তুমি তো তাকে মন থেকে ভালোবেসেছো, তাকে তো মন থেকে চেয়েছো, সবকিছু তো আর আর্টিফিশিয়ালি হয় না। এই মানুষটা সেটা বুঝতে পারে, যে কারণে এই ব্যক্তি খুব শিগগিরই তোমার লাইফে ফিরতে চলেছে এবং তোমার সাথে আপকামিং 6 মান্থ, অনেকের ক্ষেত্রে আপকামিং 6 মান্থের মধ্যে নিউ চেঞ্জ বা নিউ পরিবর্তনকে দেখাচ্ছে, এবং তোমাদের মধ্যে যে ভালোবাসাটা আছে সেটা একটা ডেফিনেটলি সোল কন্ট্যাক্ট বা সোল কানেকশনকে ইন্ডিকেট করে। এখানেও দ্য লাভার্সের কার্ড আছে, এখানেও সোল কন্ট্রাক্টের কার্ড আছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে দুজন দুজনকে যে ভালোবাসাটা ছিল সেটা মিথ্যা ছিল না, সেখানে হয়তো কিছু মানুষ তার সুযোগ নিয়েছে, যে কারণে আজকে সেপারেশন বা দূরত্ব হয়েছে, বা তোমার পার্টনারও তোমার বিশ্বাস নষ্ট করেছে। কিন্তু সেই জায়গায় আজকে যাই কিছু হয়ে থাকুক না কেন, তুমি কিন্তু সহজে তুমি কাউকে এমন না যে তোমার পার্টনার বেইমানি করেছে বলে তুমি অন্য কোনো রিলেশনশিপে চলে গেছো বা ফ্ল্যাটি বা নেচারের হয়ে গেছো বা অন্য কাউকে ডিল করছো, সেরকম কিচ্ছু না। তুমি এই মানুষটাকেই ভালোবেসেছো, তুমি এই মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখেছো, একে নিয়ে ফিউচারে এগিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করেছো, তোমার সব কিছু জুড়ে গোটা দুনিয়া জুড়ে এই ব্যক্তিই ছিল, সেটা তুমি জানো যে এই ব্যক্তি আমার পৃথিবী। আজকে আমাদের মধ্যে যতই ঝামেলা হোক, যতই ভুল বোঝাবুঝি হোক, যতই যা করে হোক, সম্পর্ক যতই না এগোক, আমি এই মানুষটাকে ছাড়া কারোর কথা ভাবতে পারি না। এবং এই মানুষটা ডেফিনেটলি সেই ভালোবাসার সুযোগ নিয়েছে, তোমার জীবন থেকে টাটা বাই বাই করেছে। তুমি এখন সেই জায়গা থেকে নিজেকে অনেকটা ওভারকাম করেছো, নিজে অনেকটা পজিটিভ আছো, পজিটিভ থাকার চেষ্টা করছো, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছো। যে জীবনে যেটা তোমার যে যে ক্ষতি করে থাকুক না কেন, তোমার কাছের মানুষ, তুমি ভাগ্যে বিশ্বাসী, তুমি জানো যদি ভাগ্যের চাকা ঘোরে সবকিছু আমি রিটার্ন পাবো, এবং ডেফিনেটলি ভাগ্যের চাকা ঘুরছে, wheel of fortune change definitely আসবে, পরিবর্তন ডেফিনেটলি আসবে। যে মানুষটা একদিন নিজের থেকে অন্য কারোর কথায় তো ছেড়ে গেছিল তোমাকে, সেই মানুষটা ডেফিনেটলি তোমার লাইফে আবারও কাম ব্যাক করবে। কারোর ম্যানিপুলেশন চলবে না, কারণ এই ব্যক্তি তোমার থেকে দূরে গিয়ে দেখেছে। আলটিমেট কখনোই সে তোমাকে ভুলে থাকতে পারবে না, because তার কারণ হলো সোল কন্ট্রাক্ট রিলেশনশিপ। তোমার সাথে তার এমন একটা আত্মার সম্পর্ক আছে যে চাইলেও সেটা তাকে ভুলতে পারে না। আমি জানি মেবি এই ব্যক্তি অনেক মিথ্যে বলেছে, অনেক কিছু কোনো থার্ড পার্টির কারণে দিনের পর দিন তোমাকে অন্ধকারে রেখেছে, মিথ্যে কথা বুঝিয়েছে, ভুলভাল কথা বলেছে। সেই ব্যক্তির, সেই থার্ড পার্টির কথা তোমার পার্সন খুব চলতো, তারও ক্যারেক্টার ভালো না, সেও তার দিক থেকে সবসময় ফ্ল্যাটিবাজ নেচার দেখিয়ে গেছে। আজকে তোমাকে বিয়ে করেও বা তোমাকে বিয়ে করব বলেও সে কথা রাখতে পারেনি, তোমাকে শুধু হতাশা দিয়েছে। কিন্তু আমি বলছি এই ব্যক্তি ডেফিনেটলি আবার তোমার লাইফে কাম ব্যাক করবে। যারা ওয়েট করে আছো ন্যায়ের জন্য, যে আমি জাস্ট ন্যায় পেতে চাই, আমি চাই এই মানুষটা এক সেকেন্ডের জন্য হলেও আমার কাছে এসে বলুক যে সে ভুল করেছে, সে অন্যায় করেছে। এখন হয়তো এই মানুষটা বোবা আছে, চুপচাপ আছে, কমিউনিকেট করছে না, নিজের ফিলিংসকে এক্সপ্রেস করছে না, খুব চালাক, চাপা স্বভাবের, বলতে চাইছে না, কিন্তু এই ব্যক্তিকে বলতে হবে, এই ব্যক্তিকে বলতে হবে। কারণ এই রিলেশনশিপটাকে টিকিয়ে রাখার জন্য তোমার যা রকম চেষ্টা, যত রকম চেষ্টা সব করে গেছো, সবসময় ভেবে গেছো এর থেকে বেরোনোর উপায় কি। কারণ তুমি এই রিলেশনশিপে তোমার পার্টনারের পরিবর্তনকে দেখেছো, কিন্তু তুমি পাল্টাতে পারোনি নিজেকে। তোমার মনে হয়েছে আমি ফেসে গেছি, আমি স্টাক হয়ে গেছি, আমি বেরোতে পারছি না, আমি এগোতে পারছি না, আমি কি করলে এই সিচুয়েশন থেকে বেরোবো, কি করলে ভালো থাকবো, universe please guide me, universe please আমাকে রাস্তা দেখো, কি করলে আমার জীবনে চেঞ্জ আসবে, পরিবর্তন আসবে। তো ডেফিনেটলি পরিবর্তন আসবে। কোনো থার্ড পার্টির কারণেই তোমাদের সম্পর্ক নষ্ট হয়েছে। আপকামিং 6 মান্থ অনেকের জীবনে রিউনিয়ন আছে। যত ইগো থাক, ভুল বোঝাবুঝি থাক, সম্পূর্ণ টোটাল ডিভাইনের উপর স্যারেন্ডার করো, কারণ তোমাদের relationship at present current now এতটাই টক্সিক যেটা ঠিক হতে আরও সময় লাগবে কিছু মানুষের। তাই জন্য বলবো যে রিল্যাক্সে থাকো, পজিটিভ থাকো, বারবার বলবো পজিটিভ থাকো, নেগেটিভ চিন্তা ভাবনা একদম করবে না। প্রচুর রিভিউ আসে, রিভিউগুলো শেয়ার করি, একটু দেখবে। পজিটিভ থেকে লাভ আছে, লোকসান নেই। আমি সবসময় বলি পজিটিভ থাকো, যেটা তোমার সেটা তোমারই থাকবে। আজকে যে ব্যক্তির সাথে তোমার সোল কন্ট্যাক্ট আছে, সে যতই তোমার থেকে দূরে যাওয়ার চেষ্টা করুক না কেন, যতই তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে ইন্টারফিয়ারেন্স করুক না কেন, যতই তোমার মন ভেঙে যাক যে তৃতীয় ব্যক্তির জন্যই দিদি আমার সম্পর্কটা ভেঙে গেছে, আমি মেনে নিতে পারি না, আমার লাইফটা শেষ হয়ে গেছে, বিশ্বাস করো আজকে জানি অনেক কিছু ঘটনা যেটা তুমি চাইলেও মন থেকে ডিলিট করতে পারো না বা ভুলতে পারো না, থেকে থেকে তোমার মনে হয় কেন আমার সাথে এরকম হলো, রিফ্লেকশন হয়, পুরনো কথাগুলো ভীষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। আমি বলবো সময় দাও, take a time. I am afraid. এই ব্যক্তি অ্যাকশন নেবে, তোমাদেরকে কিচ্ছু করতে হবে না। যার জন্য রিডিং দেখছো না সেই অ্যাকশন নেবে। I am afraid it's too late to take action, কারণ এই ব্যক্তি বারবার সময় প্রপার টাইম দেখছে। আমি জানি না সবার রিউনিয়ন তো একসাথে হয় না, আমি এই কারণে বললাম যে আপকামিং 6 মান্থ অনেকের জন্য খুব ভাইটাল তোমাদের লাভ লাইফের জন্য, কারণ এই ব্যক্তি ডেফিনেটলি অ্যাকশন ওরিয়েন্টেড হবে তোমার দিকে।
ফিরে আসার যোগ সম্ভাবনা রয়েছে। তবুও বলবো ইউটিউব জেনারেল প্রেডিকশন, কারুর পার্সোনাল রিডিং নয়। যদি মনে হয় ডাউট হচ্ছে পার্সোনাল রিডিং করে নিন। বাংলাদেশের বুকিং নেওয়া হয় না, বাংলাদেশের পেমেন্ট অপশন নেই বলে বাংলাদেশের কোনো ভাই বোনদের আমি রিডিং দিতে পারি না, তার জন্য আমি সত্যিই দুঃখিত। অনেক ভাই বোনেরা আছে বাংলাদেশে আমার, যারা প্রত্যেক দিন মেসেজ করে যে দিদি আমি বাংলাদেশ থেকে বুকিং নিতে চাই, কিভাবে পেমেন্ট করব। সত্যি আমার হাতে কিচ্ছু করবার নেই, ট্রাস্ট মি। কারণ বাংলাদেশের মানুষদের আমি বহুবার বলেছি, আমি রিপিটও বলছি, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে টাকা ট্রান্সফার করার কোনো ব্যবস্থা নেই, তাই জন্য বাংলাদেশ থেকে ইন্ডিয়ার কোনো বুকিং নেওয়া হয় না, ঠিক আছে? কিছু কিছু মানুষকে বলবো যারা ডাউট আছো, শুধুমাত্র রিডিং দেখো রিইউনিয়ন কবে হবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি কিন্তু মেনশন করছি, কিছু কিছু মানুষ আছে রিইউনিয়ন কবে হবে বলে রিডিং দেখে, কিন্তু একটা পার্সোনাল রিডিং নেয় না। তাদেরকে বলবো আপনারা পার্সোনাল রিডিং নেন, দেখছেন 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে রিডিং দেখছেন, কিন্তু রিইউনিয়ন হচ্ছে না, 1 বছর 2 বছর হয়ে যাচ্ছে রিডিং দেখে দেখে আপনার দুটো বছর আপনি পার করে দিয়েছেন, তবুও আপনার রিইউনিয়ন হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি পার্সোনাল রিডিং ডেফিনেটলি নেবেন, না হলে রিডিং দেখবেন না। কারণ 2 বছর যখন রিডিং দেখেও আপনার রিইউনিয়ন হচ্ছে না, সেই জায়গাটার থেকে এক্সপেকটেশন না রাখাই ভালো, ঠিক আছে? কারণ এগুলো ইউটিউব যেগুলো দেয় এগুলো জেনারেল প্রেডিকশন, কারুর পার্সোনাল রিডিং নয়। কিছু কিছু মানুষ, খুব কম সংখ্যক মানুষ বলে বসে কমেন্ট সেকশানে, এতদিন ধরে রিডিং দেখছি কিছু হচ্ছে না, পার্টনার ফোন করছে না, ফোন করছে না, এটা তো আপনার জেনারেল, এটা তো জেনারেল রিডিং, বলে বলে তো আমি ফেড আপ, এগুলো তো জেনারেল রিডিং। জেনারেল রিডিং কখনো আবার পার্সোনাল কি করে হতে পারে? আপনি মনে করছেন কি করে 10 জন রিডিং দেখলে 10 জনের রিইউনিয়ন হবে? 6 জনের হবে, বাকি 4 জনের হবে না। সবাই দেখছে মানে যে সবার রিইউনিয়ন আছে তাই না। যাদের যাদের রিইউনিয়ন হয়, যেরকম আমি টাইমিং বলি, ডেট বলি, সময় বলি, সেই অনুযায়ী যে ফিডব্যাকগুলো আমি বলি কমেন্ট সেকশনে দেবে, তোমাদের রিইউনিয়ন হওয়ার যোগ দেখছি, আমি কিন্তু সেগুলো সঙ্গে সঙ্গে ডে বাই ডে তারিখ দিয়ে কমিউনিটি পোস্টে ছেড়ে দিই, যাতে মানুষ জানতে পারে। তো সেই জায়গায় যাদের হচ্ছে না তারা পার্সোনাল রিডিং নিন, কোনো এক্সপেকটেশন নিয়ে ট্যারো রিডিং দেখতে বসবেন না। কারণ এই ব্যক্তি শুধু সময়ের উপর ডিপেন্ড করে, খালি ঘড়ি ধরে সময়ের অপেক্ষা করে। কারণ এই ব্যক্তির অ্যাকশন ওরিয়েন্টেড খুব ডিলে, অ্যাকশন ডেফিনেটলি নিতে চায়, তোমাকে সবকিছু সে রিভিল করতে চায়, নিজের মনের কথা শেয়ার করতে চায়, কিন্তু সময় লাগবে। এই ব্যক্তি সহজে কিন্তু এক্সপ্রেস করবে না পেটের কথা, কারণ এ খুব চাপা স্বভাবের, চাইলেই যে গলগল করে তোমাকে সবকিছু বলে দিচ্ছে সেটা নয়, টাইম লাগবে, টাইম, আমি এখনো বলছি টাইম লাগবে। যদি ধৈর্য ধরো, ওয়েট করো, না হলে মুভ অন করো, পরিষ্কার কথা। কারণ তোমাদের সম্পর্কের মধ্যে আর্গুমেন্ট, ঝগড়া, ঝামেলা, মিসআন্ডারস্ট্যান্ডিং, তিক্ততা এত বেশি যেটা ঠিক হওয়াটা সাধারণ ব্যাপার নয়। সেখানে অনেক দূরত্ব। এখানে কি দরকার? কমিউনিকেশনের দরকার, যেটা তোমার পার্সন তোমাকে বলতে চায়। তোমার পার্সনের অনেক কিছু তোমাকে বলার আছে, বুঝতে পেরেছো? I want to call you and hear your voice. আমি তোমাকে অনেক কিছু বলতে চাই এবং তোমার কথা শুনতে চাই, কিন্তু কি হয় বলো তো, সমস্যা কি, কথা বলতে গেলে এখানে কিছু না কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে যায়, ভুল বোঝাবুঝি ক্রিয়েট হয়ে যায়, যেখানে প্রবলেমটা কমার জায়গায় আরও বেড়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে টাইম দাও, টাইম চাইছে যখন, টাইম অনেক কিছু সমস্যার সমাধান করে দেয়। যে মানুষটা আজকে বোবা হয়ে আছে, এক্সপ্রেস করছে না নিজের ফিলিংসকে, সময় আসলে দেখবে সেই ব্যক্তিই তোমাকে তার নিজের মনের কথা বলছে। অতএব তোমার জীবনে কি ঘটে গেছে সেগুলোকে নিয়ে বারবার দুঃখ, কষ্ট, মন খারাপ, হতাশা এগুলো করো না, কারণ এগুলো থেকে থেকে তোমাদের মনে পড়ে। সব সময় যে হয় সেটা না, কিছু কিছু ক্ষেত্রে না এগুলো ফ্ল্যাশব্যাক করে সিনেমার ঘটনার মতন, ঠিক আছে? মনে পড়ে যায় যে আমার জীবনে এগুলো কি হলো, কেন আমার দাম্পত্য জীবনটা ভেঙে গেল, কেন আমাদের লাইফে থার্ড পার্টি এলো, কেন এত কিছুর পরেও মানুষটাকে ভুলতে পারছি না, অনেক কিছু মনে পড়ে। তোমার যতটা এই ব্যক্তির কথা মনে পড়ে, এই ব্যক্তিরও তোমার কথা ততটাই মনে পড়ে। তো সেই জন্য এই ব্যক্তি সঠিক সময় ডেফিনেটলি অপেক্ষা করছে। সময় দাও, সময় এমনই জিনিস অনেক কিছুকে ঠিক করে দেয়, অনেক ঘাকে সারিয়ে তোলে। তাই সময় দিলে ডেফিনেটলি এই ব্যক্তি তোমার জীবনে ডেফিনেটলি আবারও ফিরে আসতে পারে, তারও সম্ভাবনা আছে। কিন্তু আমি বলবো কি না সবার জন্য কি না, আমি এটা এটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কারণ এখানে বারবার আসছে সোল কন্ট্রাক্ট। এই মানুষটার সাথে তোমার এমন একটা আত্মার সম্পর্ক আছে, আত্মার কানেকশন আছে, যে চাইলেও যে তুমি তাকে ভুলে গিয়ে এগিয়ে যেতে পারবে, পুরোপুরি মাথা থেকে ডিলিট করে পারবে না। কারণ এই সম্পর্কটা তোমাদের লাইফে, তোমার পার্টনার তোমার জীবনে এসছে তোমাকে কিছু লেসেন্স দেওয়ার জন্য, তুমি তোমার পার্টনারের জীবনে এসছো তাকে কিছু লেসেন্স দেওয়ার জন্য, যেটা কোনোদিনও ভোলার নয়, ঠিক আছে? তো এই লেসেন্সটা, এই রিলেশনশিপটা হচ্ছে একটা সম্পর্ক। ইভেনচুয়ালি অনেকের ক্ষেত্রে এটা একটা কার্মিক সম্পর্ক হতে পারে, যে কারণে ইউনিভার্স বলছে the lessons I learn from us will never be forgotten. এই রিলেশনশিপের যে শিক্ষা, যে লেসেন্সটা, সেটা তুমি এবং তোমার পার্টনার কোনোদিনও চাইলে ভুলতে পারবে না, কারণ এখানে অনেক কিছু ঘটনা ঘটে গেছে যেটা ভোলার মতন নয়। বোঝা গেল কি বললাম? এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার বিকেলের রিডিংয়ে সাইকিক রিডার দেবিকা ঘোষ। যারা যারা সাইকিক রিডার দেবিকা ঘোষকে সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করো, আর অ্যাস্ট্রো ট্যারোট দেবিকাকেও সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে, আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে ইভিনিং টাইমে। ওকে, চলো।